তুমি কি ভিডিও করছো আবার ব্লগ করছো? চলো আসো, ভিডিও করছি।
এই যে সকালবেলা উঠেই রোজকার প্রথম কাজ, কি টিফিনে দেবো কি টিফিনে দেবো। এই যে যাই হোক আজকে জ্যাম পাউরুটি দিয়েছি আর ব্রে আর হচ্ছে তোমার কলা দিয়েছি দুজনকেই। তা এই ছোটোটাকে আবার অন্যরকম দিতে হয়, সে আবার ব্রেড জ্যাম খান না, সে তার জন্য তাকে আবার কেক, একটা ব্রেড জ্যাম যদি দয়া করে খায় তার জন্য দেওয়া হয়েছে। ব্যাস এবার ওরা গেল স্কুলে, দেখতেই পারলে টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চের মেনু আছে। এদিকে আমার ভাত আমি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি। ডাল হচ্ছে একটু পেঁপে দিয়ে ডাল করছি আজকে। হ্যাঁ, তো পেঁপেগুলো কিভাবে খাওয়াবো, বাচ্চাগুলো তো পেঁপে সেদ্ধ দিলে খেতে চায় না, তো আমি এরকম ডালের মধ্যে পেঁপে দিয়ে ওদেরকে খাইয়ে দিই। তো ডাল মোটামুটি আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি ওটাকে ফোড়নে দেবো, সম্বার দেবো সরি। এবার ওই ফোড়ন দিয়ে সম্বার দেবো। এর মধ্যে ডালের মধ্যে অল্প সামান্য পেঁয়াজও দেবো, আর আলু আর পটল এরকম লম্বা লম্বা করে ভাজা করবো। আমার মা এটা খুব করতো, আমার আমি মার থেকেই এটা শিখেছি, এটা আমার খুব ভালো লাগে। শুধু পটল ভাজা বা শুধু আলু ভাজা থেকে আলু পটল এরকম লম্বা লম্বা করে কেটে খেতে কালো জিরে সম্বার দিয়ে বেশ ভালো লাগে। আর আজকে একটু স্পেশালভাবে রান্না করব পাবদা মাছ। তো পাবদা মাছটা দেখো, পাবদা মাছটা আমি একটু অন্যরকম রান্না করব, শুধু সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে না, একটু অন্যরকম। তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে একটু অন্য ধরনের। তোমরা এরমভাবে রান্না করে খেয়ে দেখবে একদম অন্যরকম লাগে, খুব সুন্দর লাগে। যেরকম এই পেঁয়াজও দেবো সামান্য পাবদা মাছে, আর আমি এখানে এই সর্ষে, কালো সর্ষে আর লঙ্কা বেটে রেখেছি, মিক্সিতে পেস্ট করে রেখেছি আর কি। লঙ্কাগুলো না একটু লাল লাল ছিল, তাই সর্ষের কালারটা হয়তো দেখতে এরকম লাগছে। লঙ্কা লাল ছিল তো দেখো সর্ষেও লাল হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু, ডাল, পেঁপে দিয়ে ডাল, ভাত আর আলু পটল ভাজা আর পাবদা মাছের ঝাল। তো তোমরা দেখতে থাকো আমার রান্নাটা। এই যে আজকে দুপুরে প্রিপারেশন শুরু করে দিয়েছি, দুটো কড়াই বসিয়ে দিয়েছি, নইলে তো আমি শেষ করতে পারবো না, ওরা আসার আগে সব কমপ্লিট করতে হবে। একদিকে আমি আলু আর পটল ভাজাটা বসিয়ে দিয়েছি, আর আমি ওর মধ্যে অবশ্যই একটা শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিই, সেটা আমার একটু ভালো লাগে। আর এদিকে আমি মাছ ভাজা বসিয়ে দেবো। হুম, এই পাবদা মাছগুলো আমার এই ফ্রাইং প্যানে ভাজতেই একটু বেশি সুবিধা হয় দেখেছি, তাই জন্য আমি এটাতেই করছি। আর কি বলো তো বাবা, রোজকার এই যুদ্ধ, আগেই মনে হয় কি রান্না করব, সকাল থেকে উঠে ওদের তৈরি করা, মানে সকাল থেকে একটা যুদ্ধ যায় এই। আর এইদিকে আমি ওদিকে নুন হলুদ দিয়ে দিলাম ভাজার মধ্যে, ভাজা তো তোমাদের বলার কিছু নেই। আর ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, এই ভাজাটা কিন্তু হওয়ার পর আমি ডালটা সম্বার দেবো, কারণ ওর মধ্যে যা যদি কিছু তেল টেল থাকে, তো ভাবো কত কিছু ম্যানেজ করে কাজ করতে হয়।
এদিকে দেখো মাছ ভাজা প্রায় কমপ্লিট, আর আমার ভাজাও হয়ে গেছে, কিন্তু ওদিক দিয়ে ভাজা হয়ে গেছে, ভাজাটা তুলে নিচ্ছি। মাছটাকেও আমি তুলে নেব। হ্যাঁ, মাছটাকে তুলেও রেখে দেবো। এবার দুদিকেই আবার বসাতে হবে। আমি ডালটা আজকে পেঁয়াজ সম্বার দেবো, ওই যে কালো জিরে, এই জিরে তেজ তেজ জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে এই ইয়ে পেঁয়াজ ভেজে আমি ডালটাকে সম্বার দেবো। আর এদিকে মাছের ঝোলও তো আমি তুমি দেখতেই পাবে আমরা কী আমি কীভাবে করি দেখো। আর এটা সত্যিই জানো তো, ওই মাছের ঝোলটা না আমি এইভাবে, আমি আগে শুধু পেঁয়াজ দিয়েও খেয়েছি, আর এমনি নর্মালি সর্ষে পোস্ত বাটা দিয়েও আমি ঝাল করেছি, কিন্তু এইটা আবার একটু ইউনিক। ওই কালো জিরে ফোড়ন দিয়ে আমি ওই পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে ওর মধ্যে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই সর্ষে বাটা দিয়ে আর সর্ষে আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, সেই পেস্টটা ওই পেঁয়াজ ভাজার পর আমি দিয়ে দেবো। তো ওতে কি হয়, তোমার টেস্টটা অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো, তোমরা একটু খেয়ে দেখো, দারুণ লাগে। তো এইভাবেই চলছে ডেলিকার রোজনামচা, বুঝতেই পারছো। আর যদি বলছি এই যে হ্যাঁ, এবারে নুন হলুদ দেবো অবশ্যই, এটাতে বলার কিছু নেই। নুন হলুদ দিয়ে এটা মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। জল দিয়ে মাছটা দিয়ে দেবো, মাছটাকে সামান্য ফুটতে দেবো, ব্যাস সামান্য হলেই নামিয়ে নেবো, কারণ এর মধ্যে তো আর সেদ্ধ হওয়ার কিছু নেই। এই দেখো আমার দুপুরে রান্না কিন্তু কমপ্লিট। এইদিকে ভাত তো হয়েই গেছে, আগেই বলেছিলাম ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে ডাল, ডালটাও আগে বলেছি আমি পেঁয়াজ সম্বারা দিয়ে করেছি, হ্যাঁ পেঁয়াজ। আর এইখানে আলু পটল ভাজা, আর এই যে আজকের স্পেশাল রেসিপি পাবদা মাছের ঝোল ঝাল, ঠিক আছে। তো দেখো দেখতে কিন্তু ভালো লাগছে, হুম তোমরা জানিও কেমন হলো। এই যে দেখো বন্ধুরা, আমার মেয়ের জন্য প্লেট সাজিয়েছি আজকে। ওর ভাইয়েরটা কালকে দেখানো হয়েছে, তাই ও খুব আপসেট, আমার খাওয়া কেন দেখাওনি, আমার প্লেট সাজানো কেন দেখাওনি, তাই ওকে স্পেশালভাবে প্লেটটা সাজিয়ে দিলাম। ও বলছে সাজানো দেখে বলছে একা হাতে খাবে, এখন দেখি কি হয়। আমি নর্মালি কিন্তু খাইয়ে দিই, কিন্তু ওর শখ হয়েছে আজকে একা খাবে, তাই আমি একটু সুন্দর প্লেটে দিলে অ্যাট্রাকশন বেশি হয়, যার জন্য নিজে হাতে দেখি কীরমভাবে খায়। ঠিক আছে, তো কেমন হলো আমার ব্লগটা, কেমন লাগলো তোমরা প্লিজ জানিও, হ্যাঁ। ওকে, সবাই ভালো থেকো, এই বলে আমি আমার ব্লগটা শেষ করছি।